ভাই, আপনার দোকানে সিগারেট হবে?
হ্যাঁ হবে। কি সিগারেট লাগবে ভাই?
একটা বেনসন দেন।
এই ধরেন।
ভাই, আপনাদের এলাকায় দেখছি অনেক শীত, এত বেশি শীত কেন? আমি যে কোতান থাকতাম এদেশে তো এত শীত না ভাই।
গরমে টিকা হারতাছি না, তাহলে পাগল নাকি? কয় ঠান্ডা। ভাই ঠিকই কইছুন, বিশাল ঠান্ডা। তা কই থেকে আসলেন? সাথে বিটকেস দেখা যায়।
কি বলেন ভাই, আপনি আমার গেট আপ দেখেও বুঝছেন না আমি কোতান শহর থেকে আসলাম।
তা তো ভাই বোঝাই যাচ্ছে। তা এখন যাবেন কোথায় আপনি?
আমার এক বন্ধু আসতেছে, এই দোকানে ওয়েট করতে বললো, ও আসলে ওর সাথে কথা বলে চলে যাব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই বসেন, বসার জায়গা আছে। আর যদি কোনো কিছু লাগে চা আমি দিচ্ছি, বসেন আপনি।
জি ধন্যবাদ। আরে বন্ধু, দীর্ঘদিন তোর অনেক দিন পরে দেখলাম বন্ধু, তুই আছিস কেমন?
আরে বন্ধু কেমন আছিস? তাই বুকে বয় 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 এনে বয়। আরে বন্ধু এনে বলছিস কি তুই? দেখ এই মামা কি দোকান করো, দোকান একটা চেয়ার টেয়ার কিছু রাখো না। আর বন্ধু করতে আসছে তুমি জানো, এই বিদেশ থেকে আসছে। করো তুমি চায়ের দোকান, বিদেশ সম্পর্কে বুঝবা কি? দাও তো আমাকে দুই বন্ধুরে দুটো ভালো করে চা দাও। আর বন্ধু কি সিগারেট খাবি?
বেনসন।
একটা ব্যঞ্জন দাও বন্ধুরে, বুঝছো? আর এরপর থেকে দোকানে চেয়ার টিয়ার রাখো।
ভাই থামেন থামেন, চা দিন না। বন্ধু, কি একটা চায়ের দোকানে নিয়ে আসলি আমাকে। এয়ারপোর্ট থেকে বের হয়ে ওইখানে ভালো একটা রেস্টুরেন্টে বসে দুজনে গল্প করতাম, খাইতাম, অনেকদিন পরে দেখালো। চল অন্য একটা রেস্টুরেন্টে বসি, এখানে আর থাকতে পারছি না মামা।
ঠিক আছে বুঝছি বন্ধু, বুঝতে পারছি তোর জায়গা পছন্দ হয় নাই তো, চল তোর ভালো জায়গা নিয়ে যাবো। আয়, অনেকদিন পরে আসতো, যাই।
কই থেকে যে পাগল ছাগল আসে।